সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেডিভয়েসের নিয়মিত আয়োজন মেডিভয়েস স্বাস্থ্য জিজ্ঞাসায়। এই অনুষ্ঠানে আমরা আপনাদের কাছ থেকে প্রশ্ন নিয়ে থাকি এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি বিশেষজ্ঞ চিকিৎসকের মাধ্যমে। আজকে আমরা মানসিক স্বাস্থ্য নিয়ে কিছু প্রশ্ন আপনাদের কাছ থেকে পেয়েছি, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। আমাদের এক দর্শক লিখেছেন, স্যার, আমার ছোট ভাইয়ের বয়স ১৯ বছর। কিছুদিন ধরে লক্ষ্য করছি সে ঠিকমতো ঘুমায় না। রাতে ঘুমাতে অনেক দেরি করে, আবার সকালেও তাড়াতাড়ি উঠে পড়ে। সারাদিন ঘুমায় না, সবসময় মেজাজ খিটখিটে থাকে, খাওয়া দাওয়া ঠিকমতো করে না, অতিরিক্ত কথা বলে। তার এই আচরণগুলো দেখে আমরা খুবই চিন্তিত। সে কি কোনো সমস্যায় ভুগছে? এখন আমাদের করণীয় কি? সুপ্রিয় দর্শক, আপনি যে তথ্যগুলো এখানে দিয়েছেন তাতে মনে হচ্ছে যে কিছু একটা সমস্যা তার হচ্ছে। এটা কি কোনো রোগ কিনা সেটা জানার জন্য আমাদের আরও অনেক বেশি তথ্য দরকার। আরও কি কি সমস্যা তার মধ্যে হচ্ছে, যেমন আপনি লিখেছেন যে সে অতিরিক্ত কথা বলে, সে কি বিষয়ে কথা বলে, তার চিন্তার ব্যাপারটা আমাদের জানা দরকার যে সে কি নিয়ে ভাবছে। যদি আমরা দেখি যে তার অনেক বড় বড় প্ল্যান সে করছে, অনেক ধরনের চিন্তা তার মাথায় ঘুরছে, তাহলে সেটা ধরেন একটা রোগের দিকে যাবে। এর বাইরেও আপনি যে লক্ষণগুলো দিয়েছেন সেই লক্ষণগুলো অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে এই ব্যাপারটাতে ইঙ্গিত করে। তো এখন সমস্যাটা সুনির্দিষ্টভাবে কি সেইটা যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে আমাদের তার সাথে কথা বলা প্রয়োজন এবং আপনাদের কাছ থেকেও আরও অনেক তথ্য নেওয়া দরকার। তো সাধারণত এই ধরনের লক্ষণগুলো দেখা দেয় এক ধরনের মানসিক রোগে, যেটাকে আমরা বলি বাইপোলার ডিসঅর্ডার। এবং এই বাইপোলার ডিসঅর্ডারের দুইটা রূপ আছে, একটা হচ্ছে ডিপ্রেশন আর একটা হচ্ছে ম্যানিয়া। আপনি যে লক্ষণগুলোর বর্ণনা দিয়েছেন সেটা ম্যানিয়ার সাথে অনেকটা মেলে, তো হতে পারে এটা ম্যানিয়া। আবার অনেকের নেশা শুরু করলে তখনও কিন্তু এ ধরনের কিছু লক্ষণ দেখা দিতে পারে। তো সেই ব্যাপারটাও আমাদেরকে আরও বেশি খোঁজ নিয়ে দেখতে হবে যে সেরকম কোনো ঘটনা ঘটছে কিনা। ৩ নম্বর একটা ব্যাপার হতে পারে যেটা এক ধরনের মানসিক রোগ সিজোফ্রেনিয়া, সেটারও একটা অবস্থায় এই ধরনের লক্ষণগুলো আসতে পারে। তো মূল যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে যে লক্ষণগুলো দেখা দিয়েছে সেটা অবশ্যই স্বাভাবিক না, সেটা অস্বাভাবিক এবং সেটা মানসিক রোগকে ইঙ্গিত করে। রোগটা সুনির্দিষ্ট করতে গেলে আপনার অবশ্যই উচিত জরুরি ভিত্তিতে একজন চিকিৎসকের কাছে যাওয়া। জরুরি ভিত্তিতে কেন বলছি? কারণ এটা যদি দেরি করা হয় তাহলে তার এই লক্ষণগুলো আরও বাড়তে থাকবে, এটা তার নিজের জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে এবং একসময় কিন্তু এ ধরনের রোগীরা খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় এবং সে অন্যদের ক্ষতির এবং ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। তো এই জন্য আপনার প্রতি আমার পরামর্শ যে আপনি দেরি না করে নিকটবর্তী কোনো একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে এ ব্যাপারে আলাপ করতে পারেন। যদি আপনার আশেপাশে হাসপাতাল থাকে, সেখানে যদি মানসিক রোগ বিভাগ থাকে, তাহলে সেখানেও আপনি তাকে নিয়ে যেতে পারেন। আমি প্যানিক ডিসঅর্ডারের রোগী, কোথাও যেতে পারি না, কি করলে মুক্তি পাবো? প্রথমেই আমি বুঝতে পারছি যে আপনি খুব মানসিক কষ্টের মধ্যে আছেন আপনার এই রোগ নিয়ে।
এবং এই রোগটা কিন্তু একেবারে আনকমন না, খুবই কমন রোগ এবং আমাদের রেগুলার প্র্যাকটিসে অনেক আমরা এই ধরনের রোগীর চিকিৎসা করে থাকি। এবং এ ধরনের রোগ যাদের হয় তাদের কষ্টের তীব্রতা কিন্তু অনেক বেশি। এবং আমি আপনার প্রশ্নের ধরন দেখে বুঝতে পারছি যে আপনি মোটামুটি এই রোগের কারণে বাইরে যেতে পারছেন না। আপনার স্বাভাবিক যে জীবন, সে জীবন কিন্তু মারাত্মকভাবে ব্যাহত হয়ে গেছে অলরেডি। তো এখানে যে ব্যাপারটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে প্যানিক ডিসঅর্ডার এক ধরনের মানসিক রোগ এবং এটার সুনির্দিষ্ট চিকিৎসা আছে এবং চিকিৎসায় কিন্তু ম্যাক্সিমাম রোগী উন্নতি লাভ করেন এবং তাদের রোগের অবস্থাটা ভালো হয়। তো সেক্ষেত্রে আপনার প্রথম যে করণীয় কাজ, সে কাজটা হচ্ছে এটা চিকিৎসাটা শুরু করা। চিকিৎসার কয়েকটা অংশ আছে। প্রথম অংশ হচ্ছে ওষুধ। আপনার রোগের যে তীব্রতা মনে হচ্ছে আপনার লেখা পড়ে, তাতে আপনার কোনো না কোনো ওষুধ এখানে লাগবে। সেই ওষুধটা একজন মানসিক রোগ বিশেষজ্ঞ আপনার সাথে কথা বলে ঠিক করবেন যে কোনটা আপনার জন্য উপযোগী। জেনারেল কিছু পরামর্শ আপনাকে আমি দিতে পারি এই ওষুধের পাশাপাশি। সেটা হচ্ছে যে প্যানিক ডিসঅর্ডার নিয়ে আমাদের যে ধারণা থাকে সে ধারণাটা পরিবর্তন করতে হবে। কি ধারণা থাকে? যেমন এই অনুভূতিটা খুবই মারাত্মক, ভয়ঙ্কর এবং অনেকে মনে করেন যে হচ্ছে যে এটাতে হয়তো আমরা মারা যাচ্ছি বা মারা যাব, এরকম একটা অনুভূতি চলে আসে। তো এটা নিঃসন্দেহে খুব ভয়ের ব্যাপার। এই জায়গাটায় ধারণাটা পরিবর্তন করতে হবে। প্যানিক ডিসঅর্ডারের অনুভূতি খুব খারাপ হলেও এটার পরিণতি কিন্তু খারাপ না। পরিণতি বলতে আমি বোঝাচ্ছি যে অনেকে হয়তো মনে করতে পারেন যে না, আমি হয়তো এটাতে মারা যাব, কিন্তু আসলে প্যানিক ডিসঅর্ডার থেকে কখনোই ডেথ হবে না। যখনই আপনার এরকম হবে আপনাকে এই চিন্তাটা মাথায় আনতে হবে, নিজেকে আশ্বস্ত করার চেষ্টা করতে হবে এবং ভাবতে হবে যে এখান থেকে খারাপ কিছু হবে না। আমি যদি নিজেকে একটু স্থির করার চেষ্টা করি, অল্প সময়ের মধ্যেই এটা ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে ১ নম্বর ব্যাপার। ২ নম্বর ব্যাপার হচ্ছে যে এই যে যখন প্যানিক অ্যাটাকটা হয়ে যায় তখন কিন্তু আসলে এই অনেক সময় আমরা স্বাভাবিক চিন্তা করতে পারি না, আমাদের শরীর অস্থির হয়ে যায়। তো সেই জায়গাটায় আমাদেরকে আমরা কিভাবে রিল্যাক্স করতে পারি সেই মানে ব্যায়ামটা কিন্তু আমরা শিখতে পারি। আপনি ইন্টারনেটে অনেক ধরনের ব্যায়াম পাবেন, রিল্যাক্সেশন এক্সারসাইজ, ব্রেথিং এক্সারসাইজ এ ধরনের। তো সেগুলো একটা দেখে কিন্তু আপনি রেগুলার প্র্যাকটিস করতে পারেন এবং যখনই আপনার প্যানিক অ্যাটাকের মতো হবে তখন কিন্তু আপনি সেভাবে নিজেকে একটু স্থির করার চেষ্টা করতে পারেন। ৩ নম্বর যে জিনিসটা বলছি সেটা হচ্ছে প্যানিক অ্যাটাকের ফলে আমরা যেটা করি যে যেসব জায়গায় যেসব পরিবেশে আমাদের প্যানিক অ্যাটাক হয় আমরা সেসব জায়গাগুলো এড়িয়ে চলার চেষ্টা করি। আপনিও লিখেছেন যে আপনি মোটামুটি বাইরে যেতে পারছেন না। এই কাজটা করা যাবে না। যেখানেই আপনার প্যানিক অ্যাটাক হোক না কেন আপনি যদি সেই জায়গাটা এড়িয়ে চলা শুরু করেন তাহলে কিন্তু এই রোগটা আপনার মধ্য থেকে পুরোপুরি যাবে না। সেই সমস্যাগুলো ফেস করতে হবে। যেমন আমি উদাহরণ হিসেবে বলি, অনেকে মনে করেন যে হচ্ছে মৃত্যুর সংবাদ শুনলে তার নিজের মধ্যে একটা মৃত্যুর ভীতি তাৎক্ষণিকভাবে সাথে সাথে চলে আসে। তো এই জন্য উনি এ ধরনের কোনো জায়গায় যান না, কেউ মারা গেলে তার বাড়িতে যান না, এই ধরনের সংবাদ তাকে দিতে নিষেধ করেন। কিন্তু এটা করে কিন্তু হবে না। এই জিনিসটাকে ফেস করতে হবে, মোকাবেলা করতে হবে এবং মোকাবেলা করতে হবে, রিল্যাক্সেশন করতে হবে, পাশাপাশি ওষুধের প্রয়োজন হলে সেটাও নিতে হবে। এই সবকিছু সম্মিলিত প্রয়াস হলে কিন্তু প্যানিক ডিসঅর্ডার ভালো হয়ে যাবে এবং আপনি যদি হালকা পাতলা কারো তারপরেও হয় সেটাকেও কিন্তু আপনি ম্যানেজ করে ফেলতে পারবেন। তো আশা করি যেগুলো আমি বললাম এই ব্যাপারগুলোর আলোকে আপনি আপনার পরবর্তী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। আমাদের আরেকজন সুপ্রিয় দর্শক লিখেছেন, স্যার, আমার স্বামী দীর্ঘদিন ধরে ধূমপান করেন এবং মাঝে মাঝে নেশাদ্রব্য গ্রহণ করেন। কিছুদিন ধরে লক্ষ্য করছি উনি আগের মতো প্রাণবন্ত নেই। আমাদের দাম্পত্য জীবনেও স্বাভাবিকতা নেই। অতিরিক্ত নেশার কারণে কি এমনটা হতে পারে? এখন কি করা উচিত? একটু দয়া করে পরামর্শ দিলে উপকার হতো। সুপ্রিয় দর্শক, আমি আপনার ব্যাপারে সহানুভূতি জানাচ্ছি। আপনি একটা খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন আপনার বৈবাহিক জীবনে এবং আপনার স্বামীর ব্যক্তিগত জীবনে। তো আপনি যতটুকু লিখেছেন তাতে আমরা বলতে পারি যে আপনার স্বামী অবশ্যই নেশার একটা নেগেটিভ প্রতিক্রিয়ার মধ্যে আছেন। নেশা যারা দীর্ঘদিন করেন তাদের মধ্যে কয়েক ধরনের প্রতিক্রিয়া হতে পারে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রতিক্রিয়া হচ্ছে মানসিক রোগ তৈরি হয়ে যেতে পারে এবং এখান থেকে কিন্তু শারীরিক রোগও তৈরি হতে পারে। আবার মানসিক রোগের মধ্যে অনেক ধরনের রোগ হতে পারে, ডিপ্রেশন হতে পারে, এখান থেকে মানুষের যৌন সমস্যা তৈরি হতে পারে। একটা ব্যাপার আমরা আমাদের ক্লিনিক্যাল লাইফে দেখেছি যে অনেকে এই যৌন শক্তি বাড়ানোর জন্য নেশা করা শুরু করেন। হয়তো সাময়িকভাবে কিছুদিন তার যৌন শক্তি ভালোও হয় কিছু নেশাদ্রব্য জিনিসের মাধ্যমে, কিন্তু পরবর্তীতে দীর্ঘমেয়াদী কিন্তু তাদের যৌন ক্ষমতা মারাত্মকভাবে হ্রাস পায় এবং তারা দীর্ঘমেয়াদী এ ধরনের রোগে ভুগতে থাকেন। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে এ কারণ ছাড়াও অন্য কোনো কারণেও যদি কেউ দীর্ঘদিন নেশা করেন তাহলে সেটার প্রভাব কিন্তু তার মানসিক অবস্থা এবং সেক্সুয়াল কন্ডিশনের উপরে পড়বে। মানসিক অনেক ধরনের রোগ তৈরি হতে পারে, ডিপ্রেশন হতে পারে, সেখান থেকে তার সন্দেহের রোগ সিজোফ্রেনিয়া হতে পারে, সেখান থেকে তার বাইপোলার ম্যানিয়া এ ধরনের রোগ হতে পারে, সেখান থেকে তার দুশ্চিন্তাজনিত রোগ হতে পারে। মানে অনেক ধরনের রোগই কিন্তু তার এই নেশা থেকে হতে পারে। আপনি যে বর্ণনা দিয়েছেন তাতে মনে হচ্ছে যে তার মধ্যে এক ধরনের ডিপ্রেশন ডেভেলপ করছে বা করে গেছে অলরেডি। আর এর পাশাপাশি তো তার যৌন ক্ষমতা, সক্ষমতার উপরেও এটা নেগেটিভ প্রভাব কিন্তু পড়েছে। তো এই জন্য আমার মনে হয় যে আপনার এখন আসলে আর ওয়েট করার সুযোগ নাই। আপনার অবশ্যই এটাকে চিকিৎসার মধ্যে আনা দরকার এবং চিকিৎসার ক্ষেত্রে যেহেতু নেশা থেকে এই জিনিসগুলো তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে, সেহেতু অবশ্যই নেশার চিকিৎসাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করতে হবে এবং পাশাপাশি নেশার যে নেগেটিভ প্রভাব যে জায়গাগুলোতে পড়েছে সেগুলোর চিকিৎসাও কিন্তু প্যারালালি করতে হবে। তো আপনি একজন মানসিক রোগ বিশেষজ্ঞ যারা এ ব্যাপারে চিকিৎসা করেন তাদের সংস্পর্শে আসেন এবং তাদের সাথে আপনি ব্যাপারটা আলোচনা করেন। সেখান থেকে কিন্তু আপনি আপনার পরবর্তী ধাপগুলো কি কি হওয়া উচিত সেই ব্যাপারে আইডিয়া পাবেন। তো মোটামুটি পরবর্তী ধাপ আমি তো কয়েকটা বললামই যে ১ নম্বর হচ্ছে আপনাকে রোগটা আইডেন্টিফাই হতে হবে ভালোভাবে যে আসলে এক্স্যাক্টলি কি। ২ নম্বর হচ্ছে এটা যে চিকিৎসা ধাপ সেটার দিকে আগাতে হবে।
এই প্রসেসের মধ্যে দিয়ে গেলে আশা করি যে আপনি যে সমস্যার মধ্যে পড়েছেন, আপনার হাসব্যান্ড যে সমস্যার মধ্যে এখন আছে, সেখান থেকে আপনারা নিজেদেরকে উত্তরণ করতে পারবেন। আমরা আরেকটা প্রশ্ন নিয়ে নিই। আমাদের আরেকজন দর্শক লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আমার ছেলের বয়স ১৩ বছর, ও সারাদিন মোবাইলে গেম খেলে, মোবাইল পেলেই খেলতে শুরু করে, কোনোভাবে ছাড়াতে পারছি না। খাওয়া দাওয়া কম করে, পড়ালেখাতেও মন দেয় না। গেম বন্ধ করলে রেগে যায়, চিৎকার করে। ছেলেকে নিয়ে খুব চিন্তায় আছি। এখন আমাদের করণীয় কি? সুপ্রিয় দর্শক, আপনি আপনার ছেলেকে নিয়ে চিন্তায় আছেন, এটা আমি আপনার বর্ণনা দেখেই বুঝতে পারছি। এবং আপনি একা না, এ ধরনের অভিভাবক আমাদের দেশে এখন অসংখ্য। আমরা প্রতিনিয়ত এই সমস্যাটা ফেস করি যে তাদের ছেলেদের গেম, মোবাইল, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার এগুলোর অতিরিক্ত সময় দেয় এবং সময় দেওয়ার ফলে তার ব্যক্তি জীবন, পড়াশোনা সব কিছুতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এগুলো থেকে তাকে সহজে বের করে আনা যায় না। কেন এরকম হয়? এরকম একটা বড় কারণ কিন্তু যে যখন তারা এই গেম, ইন্টারনেট এগুলোর সাথে অতিরিক্ত সময় দেওয়া শুরু করে, তাদের ব্রেইন কিন্তু এগুলোর উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায় এবং এটা এক ধরনের আসক্তি বা নেশা। মানুষ হেরোইন খেলে যে ধরনের নেশার মধ্যে পড়ে যায়, এই ধরনের ব্যাপারগুলোতে সে যখন যুক্ত হয়, সেটাও কিন্তু এক ধরনের নেশার অবস্থায় তৈরি করে। এটাকে বিহেভিয়ারাল এডিকশন বলে এবং এখন কিন্তু এটাকে ফর্মালি রোগ হিসেবেও চিন্তা করা হয় আর কি। তো যেহেতু এটা রোগ হিসেবে চিন্তা করা হয়, এটা এক ধরনের আসক্তি, এই জন্য এটার চিকিৎসা করতে হবে। এমনি আপনা আপনি এটা চলে যাবে না। জাস্ট ফোর্স করলে, মারামারি করলে, বকাবকি করলে কিন্তু আপনার ছেলের এই আচরণটা ঠিক হয়ে যাবে না। তো এই জন্য এটার যে বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি আছে, সেটাকে অনুসরণ করতে হবে। আমি জাস্ট জেনারেল কিছু পরামর্শ আপনাকে দিতে পারি। আপনি এটার ব্যাপারে সুনির্দিষ্ট পরামর্শ পেতে পারেন একজন চিকিৎসকের সাথে সরাসরি কথা বললে উনি আপনাকে গাইড করতে পারবেন। জেনারেল পরামর্শের মধ্যে এরকম হতে পারে যে তার এটাতে যেহেতু সে অতিরিক্ত সময় দিচ্ছে, আসক্ত হয়ে গেছে, ধাপে ধাপে তাকে আবার এখান থেকে সময়টা কমিয়ে আনতে হবে এবং এই সময় কমালেই যেহেতু সে এটাতে আসক্ত, তার মধ্যে অনেক নেগেটিভ প্রতিক্রিয়া দেখাবে। আপনি অলরেডি লিখেছেন যে সে রাগারাগি করে, চিৎকার করে, এটুকু হবে। এবং এটাকে যদি আপনি গুরুত্ব দিয়ে ফেলেন যে না, সে রাগারাগি করছে, মোবাইল নিয়ে নিলে তাহলে ঠিক আছে, সে তাহলে মোবাইল ব্যবহার করুক, তাহলে কিন্তু হবে না। তার যে খারাপ লাগা, এই খারাপ লাগাটা কিন্তু কিছুটা হবেই, এটাকে আপনি পুরোপুরি এড়াতে পারবেন না। কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই যে সময়টা সে কমিয়ে দিচ্ছে বা ধীরে ধীরে কমানো হচ্ছে, এই সময় সে বিকল্প কি করতে পারে সেই ব্যাপারটাকে কিন্তু সামনে আনতে হবে এবং সেই বিকল্প কাজগুলো সাথে তাকে এনগেজ করার চেষ্টা করতে হবে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে সে যদি ধীরে ধীরে টাইম কমাতে পারে, তাহলে এই জিনিসটাকে মনোযোগ দিতে হবে, এটাকে প্রশংসা করতে হবে। আপনি কিছু পুরস্কারের টার্গেটও ঠিক করে ফেলতে পারেন যে তুমি যদি এই সপ্তাহটা তোমার মোবাইল ব্যবহারটাকে এই পর্যায়ে আনতে পারো, তাহলে তোমাকে আমরা এই ব্যাপারটা দিব। আবার সে যদি আনতে না পারে তাহলে তার পছন্দের কোনো একটা জিনিস তাকে দেওয়া থেকে বিরত রাখতে হবে যে তুমি যদি এটা করতে না পারো তাহলে এটা তুমি পাবে না, যদি করতে পারো তাহলে এটা পাবে। তো এই ধরনের একটা রিওয়ার্ড এবং পানিশমেন্ট পদ্ধতির মধ্য দিয়ে তাকে আনা যেতে পারে। এই ব্যাপারটা এত সংক্ষেপে আপনাদের বোঝানো কঠিন। এই ব্যাপারগুলো আপনি সুনির্দিষ্টভাবে জানতে পারবেন, ধাপে ধাপে ফলো করবেন কিভাবে সে ব্যাপারে গাইডলাইন পেতে পারবেন যদি আপনি সরাসরি একজন মানসিক রোগ বিশেষজ্ঞের সাথে এ ব্যাপারে আলাপ করেন, তাহলে উনি আপনাকে সুনির্দিষ্টভাবে গাইড করতে পারবে। তো আশা করছি যে আপনি একটু ধারণা পেয়েছেন যে আসলে আপনার কি করা দরকার। এটাকে এমনি এমনি ঠিক হয়ে যাবে বা সে নিজে থেকেই ঠিক করে ফেলবে বা সে ইচ্ছে করে এরকম করতেছে, এইভাবে ভাববেন না। এটাকে এক ধরনের অসুখ হিসেবে চিন্তা করেন এবং সেটার চিকিৎসা আছে, সেই চিকিৎসাটা নেওয়ার ব্যাপারে উদ্যোগী হন। তো এটাই আপনার প্রতি আমার পরামর্শ। স্যার, বিয়ের পর থেকেই আমার স্বামীর আচরণে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করছি। তিনি খুবই রাগান্বিত থাকেন, সন্দেহ করেন, মাঝে মাঝে চিৎকার করেন, আবার কিছু সময় পর স্বাভাবিক হয়ে যান। উনি কি কোনো মানসিক রোগে ভুগছেন? এটা বোঝার উপায় কি? আমি কোথায় ও কিভাবে কাউন্সেলিং করাবো? সুপ্রিয় দর্শক, আমি বুঝতে পারছি যে আপনি আপনার বৈবাহিক জীবনে বেশ একটা কষ্টকর পরিস্থিতির মধ্যে পড়েছেন। তো এই কষ্টকর পরিস্থিতি থেকে বের হওয়ার জন্য আমি আপনাকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনি যে ইনফরমেশন তথ্যগুলো এখানে দিয়েছেন, শুধু এটুকুর ভিত্তিতেই কিন্তু তার মানসিক রোগ নির্ণয় করে ফেলাটা কঠিন। আমাদের আরও বিস্তারিত তথ্য দরকার হবে এবং আপনার স্বামীর সাথেও আমাদের কথা বলার প্রয়োজন হবে। তো আপনি যখন সরাসরি কোনো চিকিৎসকের কাছে যাবেন তখন এই ব্যাপারগুলো হবে। আমি জাস্ট আপনাকে একটা ধারণা দিয়ে রাখতে পারি যে আসলে কি ধরনের প্রবলেম হতে পারে। যতটুকু আপনি লিখেছেন তাতে মনে হচ্ছে যে তার এই সমস্যাটা হয়তো ব্যক্তিত্বের সমস্যা হতে পারে, যে তার পার্সোনালিটি হয়তো এরকম যে তার মেজাজের কন্ট্রোল কম থাকে, সে হয়তো সবার ব্যাপারে আস্থা পায় না, সে হয়তো সবার ব্যাপারে নেগেটিভ চিন্তা করে, ব্যক্তিত্বের ব্যাপারটা এরকম হতে পারে। তবে আপনি আবার লিখেছেন যে এটা কিছুক্ষণ পরে ঠিক হয়ে যায়, এতে আবার মনে হচ্ছে যে না, ব্যক্তিত্বের ব্যাপারটা আসলে তো এভাবে ঠিক হয়ে যায় না সাধারণত। ২ নম্বর ব্যাপার হতে পারে যে আপনি সন্দেহের কথা লিখেছেন। অনেকের সন্দেহ নিয়েই কিন্তু একটা রোগ থাকে। মানসিক রোগ অনেক ধরনের আছে, তার মধ্যে এক ধরনের রোগ কিন্তু সন্দেহের উপরে ভিত্তি করে তৈরি হয়। যে এই এই ধরনের রোগীরা অন্যের ব্যাপারে একেবারেই অযৌক্তিক ধারণা করে ফেলে এবং সেই ধারণাটা তারা কিন্তু শতভাগ বিশ্বাস করতে থাকে এবং সেই বিশ্বাসের উপরে ভিত্তি করেই তারা কাজ করে। যেমন ধরেন কেমন সন্দেহ হতে পারে, একটা হতে পারে যে ধরেন একজন হাসব্যান্ড তার ওয়াইফকে সন্দেহ করছেন, মনে করছেন যে তার ওয়াইফের অন্য কারোর সাথে সম্পর্ক আছে। কিন্তু আসলে বাস্তবে এ ধরনের কোনো কিছুই নেই। কিন্তু এই যে অন্যের সাথে ওয়াইফের সম্পর্ক আছে, এটা তার মধ্যে দৃঢ় বিশ্বাস হিসেবে পরিণত হয়েছে এবং এর ফলে সে ওয়াইফকে নির্যাতন করে। আবার যদি সে মনে করে যে কার সাথে সম্পর্ক আছে, তাহলে তাকেও হয়তো সে তার ব্যাপারেও হয়তো সে আক্রোশ দেখাতে পারে, তাকে হয়তো মারধর করতে যেতে পারে। তো এই ধরনের সন্দেহ কিন্তু একটা আলাদা ধরনের রোগ। অনেক সময় এই আচরণের অস্বাভাবিকত্ব, হুটহাট রাগ হওয়া, সন্দেহ হওয়া, এগুলো কিন্তু অনেক সময় নেশা থেকেও তৈরি হয়। যারা নেশা করেন তাদের মধ্যেও কিন্তু এই সমস্যাগুলো তৈরি হতে পারে। তো এই ধরনের আরও ব্যাপার আছে যেগুলো সম্ভাবনা আছে আপনার স্বামীর ক্ষেত্রে হওয়ার। তো যেটাই হোক না কেন সেটা আসলে আমাদের বের করা দরকার যে আসলে কী ধরনের সমস্যা হচ্ছে। না হলে কিন্তু এটার একটা নেগেটিভ প্রভাব অলরেডি আপনাদের দাম্পত্য জীবনে পড়ছে এবং এই প্রভাবটা কিন্তু আরও বাড়তে থাকবে। তো এই জন্য আপনার ব্যাপারে আমার পরামর্শ হচ্ছে আপনারা দুইজন একসাথে একজন মানসিক রোগ বিশেষজ্ঞের কাছে যান। উনি আপনাদের কথাবার্তা ডিটেইলস শুনবেন এবং শুনে কিন্তু কি প্রবলেমটা হচ্ছে আসলে বর্তমানে সেটা নির্ধারণ করে ফেলবেন এবং সেভাবে এটার চিকিৎসা কন্টিনিউ করতে পারবেন।